সুপ্রভাত সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে আজকের দিনটা একটা ব্যস্ততম দিন। কে কোথায় ছুটোছুটি করবে, কতটা ব্যস্ততা আস্তে আস্তে আপনারা জানলে বুঝতে পারবেন। তো সকালটা শুরু করলাম আর আজকে পর্বটাও শুরু হলো। সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সোনামা ঘুমিয়েছিল, পাশ থেকে আস্তে আস্তে উঠে গিয়ে ওদিকে রুটি তরকারি সবই হলো। আর এখন একটু বাগানের দিক থেকে যাওয়ার সময় ধনে পাতা তুলে নেব। ওদিকে আমার ঘুগনি চাপিয়ে দিয়ে আর কি এদিকে ওকে নিতে এসেছিলাম, উঠে গেছে বলে, তো ওকে ফ্রেশ করে মুখ টুক মুছিয়ে নিয়ে যাচ্ছি। একদম কচি দেখে নিয়ে নিলাম। আজকে তো যে বেহালা থেকে দিদিভাই দাদাভাইরা ওনারা এসেছিলেন, ওনাদের ফিরে যাওয়ার দিন সকালবেলা, এখন ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাবেন। তো রাত্রিবেলাতে বলেছিলেন যে লুচি না করতে, রুটি খাবেন, তো সেই মতো রুটি হয়েছে আর ঘুগনি হচ্ছে ডিম সেদ্ধ। তো আমার ওদিকে ঘুগনি ফুটছে। মা কোথায়? বাটা নেই।
আর নিয়ে যাবে বলতে মেয়েটা
ও, ওদিকে লাউটাও পাড়া চলছিল দেখছিলাম তো।
তা সেই, হ্যাঁ ওই মশাটা ডেকে নিতে পারিনি, কি করবো আমি তো ওই চালে মানে ঢাল চাল তো ওই জন্য আমি উঠি বলিনি তো। গুড মর্নিং, তুমি কোথায় ছিলে রাত্রি? কোথায় ছিলে? ও ঠাম্মা, আর তো তারপর নিয়ে যাবো
আমার দিকে তাকিয়ে আছে।
হ্যাঁ, আর ওদিকে আবার সকালবেলা আজকে সৌরভ যাবে স্কুলে। সৌরভের হাই স্কুলের প্রথম দিন শুরু, নতুন একটা অধ্যায় প্রাইমারি থেকে হাই স্কুলে। তো ওদিকে মনে হয় আবার ঠাম্মা যাচ্ছে, আবার বাড়ির দিকেও একটা বিরাট বড় কাজ। কি কাজ বলো তুমি?
আরে ওই কমার্শিয়াল মিটার অ্যাপ্লাই করা ছিল, থ্রি ফেজের আট কেবি মিটার, সেটা আজকেই লাগাতে আসবে। এবং আমাদের বাড়ির পাশে যে ট্রান্সফরমার সেটাও আজকে চেঞ্জ হবে।
মানে এদিকে ও না থাকলেও দেখে শুনে নেওয়ার একটা ব্যাপার আছে, সেটাও একটা চাপ,
ছ সাতজন লোক আবার যারা কাজ করতে আসবে তারা খাবে।
তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, তারপরে বুঝতেই পারছেন।
Good morning.
হ্যাঁ,
রেস্ট নেই, কোনো রেস্ট নেই।
আমরা সত্যি আমি ভাবি নাই।
না, যদিও একটু সৌরভ একটু ধরতো, কিন্তু সৌরভও বেরিয়ে যাচ্ছে, দাদাও ব্যস্ত।
আসো আসো দিদি ভাই।
না,
আমিও চিন্তা করছি যে আপনি কি করবেন, আমি থাকলে নয় সোনামাকে আমি ধরে রাখতাম।
এই যে
এসো মা, এসো, একটুখানি এসো, আমি তো বাড়ি চলে যাচ্ছি।
ঘুম থেকে উঠে
আচ্ছা,
গুড মর্নিং।
গুড মর্নিং বাবা।
ওটা রেখে দাও এখানে।
তোমাদের নতুন যাত্রা জীবনে, এটা বড় ব্যাপার, অধ্যায় নিশ্চয়ই।
হ্যাঁ, নতুন অধ্যায়, হাই স্কুল প্রথম।
এই একটা একটা পার্ট থেকে আরেকটা নতুন এতে যাবে।
একদম।
দাদা, আমরা নেক্সট ইয়ারে যখন আসবো ওই রুমই আমাদের চাই, ওই রুম আমাদের একদম পছন্দ।
হ্যাঁ একদম একদম একদম।
আমার সৌরভ দেখি সোনা আমার, ভালো থেকো বাবা, মন দিয়ে পড়াশোনা করবো, আর সবচেয়ে বাবা মায়ের কথা আগে শুনবে, ঠিক আছে?
ভালো থাকবে,
তোমরাও ভালো থেকো, আর পড়াশোনা একদম আগে পড়াশোনা, যে যতই লোক আসুক তোমার কাজ তুমি বজায় করবে, তারপরে সব, ঠিক আছে? আমি মাঝে মাঝে ফোন করব, বাবার নাম্বার আছে, ঠিক আছে?
আমরা বেড়ি দিতে যাবো, এই তো বেড়ি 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 করতে যাবো।
তুমি ভালো থেকো,
তো ঠাম্মা কি করছে দেখি, আমার কই
খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করবে।
কি হচ্ছে এখানে?
যে
ঘুগনি,
এবার একটু চিনি আর ধনে পাতা আর আমার এক টাকা গরম মশলার মধ্যে পড়বে, চাপিয়ে দিয়ে চলে গেছিলাম।
রুটি।
রুটি হটপটে করে রাখা হয়ে গেছে। আজকে আমি সকালবেলা সৌরভকে জিজ্ঞাসা করছি যে আজকে থেকে তো একটা টিফিন বানানোর একটা ইয়ে চলছে, অন্যান্য সময় রান্না বান্না কুকিং এ ভাবি কি করব কি করব, তো এবার ভাবতে হবে টিফিনে কি দেবো টিফিনে কি দেবো। শোনা আজকে কি দেবো, বলে বললেও তো তুমি দেবে না, আমি কি তো বলে বিরিয়ানি। প্রথম দিনে তো সৌরভেরও আজকের এই টিফিনে রুটি ঘুগনি এটাই যাবে।
আগে একটু কেটে নিয়ে আসলাম।
বাহ, ফাইনাল নিয়ে এসে দাও। দিদিরা সে খাওয়ার কথা বলছিল, তো কালকে ঘুরতে চলে গেছিল, আর খাওয়া হয়নি, কাটা হয়নি।
না,
দিয়ে দাও, ছোট ছোট পিস করে দাও, ব্যাগে নিয়ে যেতে।
হ্যাঁ ছোট ছোট কে ঢোকাতে পারবে নাকি? আর তো সেগুলো দিয়েছে আর একটা ওখানে কাটা দিয়েছে।
চা দাওনি ওদেরকে?
হুম, তোমার জন্য গরম করছি।
ও আচ্ছা,
ছুটি আবার কটা লঙ্কা নিয়ে আসলাম।
ওই লঙ্কা তোলার মতো হয়েছে, আগে একদিন তুলেছ।
হ্যাঁ,
মিষ্টি অর্ডারটার মধ্যে চলে আসতো তো বাদ দিয়ে রেখে এলাম, তা আবার নিয়ে আস।
আখ আবার একটা কেটেছে,
হ্যাঁ, ওটা জুইয়ে বেরিয়েছে খানিকটা,
কি
তাই জন্য নিতে হয়।
ও মাসিমা, আর কিছু অত কষ্ট করতে হবে না,
না না, এই তো আর দিচ্ছি না, এই চারটে দিচ্ছি তাই নিয়ে যাও। আর এই দুটো হ্যাঁ
যা মোটা মোটা, যা মোটা, এ চেলা করে খেতে হবে।
বিরাট মোটা। কে গো দাদার কোলে কে?
সেই পরিমাণে মিষ্টি।
দাদা এইভাবে খালি গায়ে কেন দাঁড়িয়ে আছে তুমি জানো সেটা? কিচ্ছু জানো না।
ডিম সেদ্ধ সেটাও ছাড়িয়ে দিই।
তো সব স্কুলেরই তাই,
হ্যাঁ হ্যাঁ,
লঙ্কা দেবো?
ও ড্রেস বলুন, বই দেখুন, সব সব
ড্রেস বাদে বই, খাতা, এই যে সেট আপ ছ হাজার নশো কত টাকা বললো স্কুল থেকে মেসেজ করেছে।
ওটা এখন ওটা এখন স্কুলে এক্সট্রা খরচা।
এ মাসিমাকে বসে থাকতে হবে তো, একেবারে নিয়ে আসবেন তো, নিয়ে
আজকে প্রথম দিন তো, আমি
হ্যাঁ হ্যাঁ
আসবেন।
যেতাম কিন্তু আমি তো যেতে পারবো না, ট্রান্সফর্মার বসাতে আসছে।
রুটি একটা দেবো দিদি?
হ্যাঁ একেবারে মাসি, না না একদম না,
বাবুকে একটা দিই?
আর কালকের থেকে স্কুলের গাড়ি ওই ঘাট
জামাইবাবু আরেকটা দিই?
একটা একটা
ঘাট পার হয়ে, হ্যাঁ
ও ঘাট পর্যন্ত আসবে,
একটা একটা
ওখানে গাড়িতে তুলে দিলেই হবে।
তাহলে আবার আপনাকে আবার পরে আনতে যেতে হবে।
হ্যাঁ সে যেতে হবে।
তাহলে আর একটু করে তরকারি দিই?
না না না
না না হ্যাঁ দাম কখন লাগবে?
না না
আচ্ছা তাহলে আমি আপনারা খান।
হ্যাঁ হুম না না আমি আমি আমি
সৌরভের এখন টিফিন রেডি করে দেবো। টিফিন বক্স আরও আছে, কিন্তু দিদি যেটা দিয়েছে, দিদি দিদি আপনার দেওয়া টিফিন বক্সটা প্রথম দিনে যাচ্ছে, বাড়িতে আছে, কিন্তু আমি সেটা এখন দিচ্ছি না। পরপর তো যাবে, কোনটা ভাঙবে, কোনটা আর কি হারাবে, কোনটা নষ্ট হবে,
গরম জলে একটু ধুয়ে নেওয়া দরকার নাকি?
এই ব্লাউজ একটা হাতা লম্বা লাল ব্লাউজ কিনতে চাইলাম ওই কারণে।
ধুয়ে নিচ্ছি পরিষ্কার।
ওইটাতে রুটি দিচ্ছ? এইটা এই বড় এইটা না?
একই মতো তো ওইটা তরকারি দেবো, নিচের তো তরকারিটা থাকবে, ওই এইভাবে খুলতে গিয়ে যাতে তরকারিটা না পড়ে, তরকারিটা বসে থাকবে, বুঝতে পারলে?
হুম,
তিনটে রুটি দিচ্ছি,
কোন জায়গায় করলে গরম গেলাম তো সব করে বেরিয়ে গিয়ে
ঝোল দিও না।
একটু একটু থাক। মা তোমার টিফিন কিসে করে দেবো?
ওই আমার কটা শুধু রুটি দে।
টিফিন রেডি, এখন জলের বোতলটা রেডি করে দিই। যে জলের বোতলে প্রত্যেক দিন এখন জল খাচ্ছে, ওতে করে জলটাও খাওয়া হচ্ছে বেশ ভালোই, ঢাকনাটাও সাইডে সরে যায় না, পড়ে যায় না, ওর সঙ্গে লেগে থাকে। বোতলটা বেশ আমারও খুব পছন্দ। তো ওই বোতল দুটো আছে, একটা বের করে দিয়েছি, একটাই চালাক, ওটা নষ্ট হলে আরেকটা। আর এখন এতে যাচ্ছে যেটা একটা দু কিছু খেয়ে যদি যায়। আবার বাগানের দিকে আসতে হবে, দিদিদের কিছু সবজি দিতে হবে। চান হলো, চান হলো, ঠান্ডা লেগেছে, ওরে বাবা রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি আনতে গেছিলে আবার?
এই মানি ব্যাগটা টাকা পয়সা নিতে হবে, তা ওর ভিতরে না নিলে হবে না।
প্রথম হাই স্কুলে যাচ্ছে আমার ছেলে।
আমি আজকে যেটা করব বলে বলছিলাম না, আরো একটা কাজ আছে, ও চুল কাটা মেশিন টেশিন নিয়ে গেছে, কিন্তু আমার একদম সময় হয়নি। এর মধ্যে হয় নাকি, এ কদিন ধরে টানাই দিতেই পারলাম না।
আর কি করা যাবে, কালকে কেটে দিতে হবে।
মার চুলটাও কালি করে দেবো সে সময়টাও পাচ্ছি না, সব মানে কিনে এনে রাখা, কিন্তু হচ্ছে না। তুমি স্কুলে যেতে গেলে মাংস তরকারি দিয়ে ভাত খায় না, তো লোক কি দিয়ে খায়?
হুম, সেও ঠিক।
দারুণ দৃশ্য না, মানে আমি গোছাবো, মা আমার দিয়ে দিচ্ছে, আমি খুব ব্যস্ত, মানে এই তো ব্যাপারটা, আমার সময় নেই, রিয়েলি সময় নেই। তাড়াতাড়ি আমার কাছ থেকে নিতে গেলে খুব স্পিডে চিবোতে হবে। ঝপ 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 ঝপ। বনুর দিকে এখনো দেখতে পারিনি, বনু ঠাম দেরি করলে হবে না বাবা, টাইমের ব্যাপার না, খেয়া পারাপারের ব্যাপার।
আমি আমি একটা আসতেছি ভাই, আমি একটা আসতেছি ভাই। মেয়েটা একটা ওলকপি নিয়ে যাবে বলতেছে, দেখি একটা তুলে দিই।
বড় ওলকপি তুলবে?
একটা নিয়ে যেমন বড় দিকে দিই,
এই যে বড়,
অত বড় দিলি ওর ভেতরে কিরাম তার ঠিক নেই,
এই ওলকপি এক কেজির উপরে, দেড় কেজি হয়ে যাবে ওটা।
বাড়ি নিয়ে খাতে পারবে না।
তাহলে ছোট দাও।
আচ্ছা এইটাই তো
ওই ওইটা তোলো, ওইটা তোলো। হ্যাঁ হ্যাঁ, এই বেগুনগুলো কি কালো বেগুন?
সরকম না, কালো
গাছ গাছগুলো কালো কালো।
ছোট দিকেছিলাম, কতটা বড় দিলাম।
ওলকপির সাইজ দেখুন, এক একটা এক কেজিরও উপরে হয়েছে।
মানে
ডাঁটাগুলো ফেলে
ধরে দাঁড় মানে বাড়ি।
হ্যাঁ অনেকটা
আর পাতাগুলো কি চড়া চড়া পাতা।
কচি আছে কিন্তু।
হ্যাঁ।
তাড়াহুড়ো, আমি যাবো ওদিকে স্কুলে, তাড়াহুড়ো ওইদিকে গেছে, পাত্রও আনিনি।
তুলে নাও না এখান থেকে, কেটে দাও তো, ছাড়িয়ে নেবে পরে।
হ্যাঁ
লাউ পেড়েছো না একটা?
হ্যাঁ বাড়িতে এইগুলোই তাই নাকি?
হে এইগুলোই দিয়ে দাও। আর তুললে তোলা যায়, তার ওই একটা পড়ে গেল, এইটাই অনেক।
ইয়ে করো, আর আদাবতী দেখো তুমি তুমি দেখো বিটুলি, এই নাও ছাড়াও, দেখো ছাড়াতে হবে না খুব একটা, ওই শুধু পাতা তুলে দাও।
না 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 না, দিয়ে দিন মাসিমার কাছে ঢুকিয়ে দিন।
আর দেবো?
না না না, আর কি হবে, এই তো মেটুলি সমেত আছে।
হ্যাঁ
মাসিমা বলবে মেয়ে আমার কি জ্বালায়।
আমি এখন তাড়াহুড়ো করতে গেলে না, আমি ছাড়িয়ে পরিষ্কার করে দিতাম।
না না বাবা, ওই যে
তা আমি তো এখন যাবো স্কুল।
আমি তোমাদেরকে খেয়াঘাট পর্যন্ত দিয়ে আসি সৌরভকে নিয়ে মা, চলো, কারণ ওই স্কুল টাইমটা
হ্যাঁ আমি একটু ব্যস্ত হয়ে লাউটা
হ্যাঁ, না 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 বাবা,
প্রথম দিন তো
আগগুলো
ওই যে ওই আনছে আনছে।
আগগুলো এইভাবে এখানে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কপি দেবে না?
হুম, কপি দিচ্ছি।
দিয়েছি।
হ্যাঁ দিয়েছে,
ওরে কপি ওছে বড় আছে, দিলাম না কেন, ভেতরে যদি এঁচোড় টেচোড় হয়ে যায় খাতে পারবে না তাড়াতাড়ি, ওই জন্য কচি দিকে দেবো।
নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, না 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 না, ঠিক আছে, ব্যাস ব্যাস।
চলো তুমি আর সৌরভ রাস্তায় দাঁড়াও, আমি গাড়ি তুলছি উপরে।
যাবেন সাবধানে।
সবাই বেরিয়ে পড়েছে,
যাবেন আমাদের ওদিকে, ওদিকে গেলে আমাদের ওদিকে যাবেন।
সবাই বেরিয়ে পড়েছে। ওদিকে মাও রাস্তার উপরে, ও যাচ্ছে গাড়িতে করে নিয়ে দিতে।
আর তোমাদের যাওয়ার সময় বিরাট সুবিধা, ওই জোয়ার উঠে গেছে, জোয়ার উঠে।
জোয়ার জল উঠে গেলে।
হ্যাঁ তোমাদের ওই ঘাটে গুলো উঠতি নামতি।
আসছি মাসিমা, যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করবেন।
হ্যাঁ আরে কিসের ভুল হবে, থাক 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 থাক,
আমাদের যদি কোনো ভুল হয় তো ক্ষমা করবেন সবাই।
অনেক অনেক এ করলাম, আপনাদের কষ্ট দিলাম,
না না পায়ে হাত দিও না।
না না, কষ্টের কিছু নেই।
এসব এ করে
আসছি, ভালো থেকো।
ভালো থাকবেন দিদি, আবার আসবেন।
হ্যাঁ আসবো, একটু ফোনে যোগাযোগ রাখবো, নাহলে ফোন না করলেই সব অফ হয়ে যাবে।
দিদে দাদু ভাই মনে রেখে আবার আসো।
ও
ঠিক আছে।
আমার একটু ব্যস্ত,
বাবা, এখন আসছে
না তো হবেই, আগে স্কুলটা আগে করতে হবে না।
স্কুল আবার ধরতে পারবো না।
সৌরভ সামনে আয়।
আমার সোনামার ছবি নিয়ে যাচ্ছি ব্যাগ।
হ্যাঁ আগে।
হ্যাঁ, টিফিন, জলে বোতল, রুমাল সবই দিয়ে।
আচ্ছা, আমি কিন্তু ওদের দুজনকে একটু গাড়িতে দ্রুত নিয়ে ঘাটে পৌঁছে দিই।
হ্যাঁ হ্যাঁ
আজকে সৌরভের প্রথম স্কুলের দিন, সবাই ওকে
যান যান বাবা, এটা আগে।
সবাই আশীর্বাদ করবেন।
আশীর্বাদ করবেন,
খুব ভালো থেকো, হবে সব ভালো হবে।
সবই যেন ভালো হয়। চলো,
চলো বাবা,
চলো
এইটা ব্যাগটা তো এটা।
সোনা ভালো করে মন দিয়ে
বাবু বাবু আগে বস।
বাবু বসো, বাবু বসো।
চলো আসছি মাসিমা,
সুপ্রতিম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেহালায় গেলে
টাটা।
সাবধানে যেও। হ্যাঁ, আর ভালো থেকো, আবার এসো।
যাবেন বাড়ি। আবার আসবো, আবার আসবো।
হ্যাঁ, খুব ভালো লাগলো কটা দিন সবাই ছিলে।
কাকু যাবেন বেহালায় গেলে যাবেন। তোমাদের সঙ্গে আবার আরেকবার দেখা হবে, আমি ঘাটে একটু আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ব্যাগটা সামনে কর, এই ব্যাগ সামনে কর।
টাটা সোনামা, টাটা তুমি ঘাড়ে করে নাও না। Tata tata.
দাঁড়াও, বসে নেই, খারাপ খারাপ
বাবু ঘড়ি কোথায় তোমার? তাহলে টাইমটা কি করে বুঝবে?
অ্যালাউ করে কিনা।
ঘড়িটা পরে ঘুমানোর সময়
ও ঘড়ি এলাও কিনা তাই জন্য পড়িনি, নিইনি। আচ্ছা ঠিক আছে, এখান থেকে টাইমে করে বাবা দিচ্ছে। দুর্গা দুর্গা। সবাই চলে গেল, সৌরভও যাচ্ছে, একটু এগিয়ে দিতে যাচ্ছে। নদীতে এখন জোয়ার আছে বেশ ভালো। হ্যাঁ যাবো, খাওয়া দাওয়া তো তোমার এখন করতে হবে, সোনামাকে খাবার দিতে হবে। হ্যাঁ টাটা টাটা। সবাই চলে গেল। মা চলো, তোমার দিকে আমি দেখার সময় পাইনি, হুটো পাটা করে সবাইকে ছাড়লাম। সোনামাকে এখন একটু খাওয়াবো দেখি। চলো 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 চলো। তুমি ঠাকুরদা করলে ঘুরু ঘুরু করছিলে, এদিকে তালা বন্ধ করে ওদিকে চলে যেতে হবে খাবার। হ্যাঁ চাবি নিয়ে নিতে হবে, নিয়ে ওইদিকে যেতে হবে। চলো সব ওইদিকে। ওদেরকে এগিয়ে দিয়ে এসে আবার গেছিলো জল নিয়ে আসতে, বাবা গেছিলো ড্রামগুলো নিয়ে ভরতে, তো ও গেছে। সৌরভ সাইকেল নিয়ে যায়, সৌরভের তো আর সময় পাবে না, যখন পাবে তখন করবে। তো জলটা আনা হয়ে গেল, বাড়িতে আবার লোকজন সব আজ দুপুরে খাওয়া দাওয়া করবে, তো ওই জন্য জলটাও প্রয়োজন। এই ফাঁকে আমি আবার সোনামাকে খাইয়ে দিলাম।
আমি এই ড্রামটা ওই মাথায় রেখে আসি,
ওই মাথায় ওইটা দরকার, কিন্তু ওই রাস্তার উপর থেকে ওইটা আগে নামিয়ে নিয়ে আস।
ঠাকুর ডাকছে,
এমা এই যে এইদিকে এইদিকে এসো না মা, কোন দিকে দেখছো? কুকুর আসছে তাই দেখছে। কি হবে এখন, কি করতে হবে? হয় ওর ঠাকুরদার কাছে, না হয় ওর বাবার কাছে দিয়ে এ মাথা ও মাথা, এদিকে কিছু বাসন কোসন আছে, ওদিকে সব রান্নাঘরটার একটু গোছাতে হবে, জিনিসপত্রগুলো সব মাজা ধোয়া করতে হবে। ওর চোখ কিন্তু একটা কুকুর আসছে তার দিকে। হাই হাট, ঝুঁকে পড়ছে কোলের থেকে। ঘরে আবার ফোন এসছে দেখি। এদিকে সোনামাকে নিয়ে ওর বাবা হাঁটাহাঁটি করছে, আমি ঘরের দিকে একটু গুছিয়ে নিলাম। এবার খাওয়া দাওয়াটা করব। এই ওদিকে কোথায় যাচ্ছ, খাবে না কিছু? এই কি হচ্ছে এখানে?
ফুলের হাসি, ফুল ফুল ফুলের হাসি, ওধারেও ফুলের হাসি, এধারেও ফুলের হাসি।
ফুলের হাসি, তাই তো তাই তো, এই ফুলের হাসি আর এই ফুলের হাসি কই?
ফুল মাকে দেখে হাসছে, ফুল আবার ফুল দেখে হাসছে। হুম,
কিছু খাবে না এখন?
পরে এখন কোনো খিদে নেই।
পরে তাহলে ঘুগনি আছে, মুড়ি টুড়ি দিয়ে খেয়ে নিও। আমি দুটো ভাত খাবো, আমি খেতে যাচ্ছি।
হুম, না না, তুমি আগে দুটো ভাত খাও।
দুটো খাবো না, আমি খেলে অনেকটাই খাবো।
তো তুমি যতটা পারো খাও।
এখন দুপুরবেলা সব ওই কনফার্ম তো আজকেই তো, তাহলে আমার আবার রান্না বান্নার জোগাড়জাত।
হ্যাঁ মা? হ্যাঁ কনফার্ম, ফোন করলাম তো। তাও আমি কনফার্ম হবো। ওরা ওরা নাকি ট্রান্সফরমার তুলে আসছে বললো। কি মা মা
দেখো না ঠিক হলে বাজার টাজার করে এনে রান্না টান্না করে বেকার,
অফিসের স্টাফ তো, ইলেকট্রিক অফিস তো, ওদের কথাবার্তা কখন কি বলে ঠিক থাকে কি থাকে না, ওই জন্য ওরা আসলে তারপরে তারপরে খাওয়া দাওয়া।
মানে ব্যাপার হচ্ছে এদিক ওদিক হয়ে যায়, তারপরে অ্যারেঞ্জমেন্ট করে রান্না।
ওদের জন্যই তো আজকে আমি স্কুলে গেলাম না, সৌরভের স্কুলে যাবো এত করে যাওয়ার দরকার ছিল, কিন্তু আমি তো যেতে পারলাম না।
ঠিক আছে, যাওয়ারও দরকার ছিল প্রথম দিনে। আচ্ছা ঠিক আছে, তোমরা ঘোরো, আমি দুটো খাই।
যাও।
ঘুগনিটা আমার ঠিক পছন্দ না কোনো কালেই, ঠিকঠাক একটা দুঃখ মানে যে খেতেই হবে এরকম না। আমি খাবো এখন ভাত,
যারা খুব সুন্দর মনের মানুষ হয় তারা ঘুগনি খুব ভালোবাসে, হ্যাঁ, এবং সুস্থ রুচির মানুষ যারা তারা সবাই ঘুগনি খায়।
পছন্দ করে। তা ইয়ে থেকে তুমি কি প্রমাণ করলে?
আমি কোনো কিছু প্রমাণ করতে চাই না।
ঘুগনি আমি খাই না, আমার তুমি যেগুলো বললে হওয়ারও ইচ্ছা নেই, ঘুগনি খেয়ে প্রমাণ দেওয়ার দরকার নেই, আমার সহ্য হয় না ঘুগনিটা খেলে। আমার যা খেলে সহ্য হয় ভাত, আমি তাই বাবা খেতে চলে যাচ্ছি, তোমরা থাকো। হ্যাঁ আমি এখন খাচ্ছি শীতের সকালে রোদ পিঠে দিয়ে বাসি মাংসের তরকারি। এটা যদি হাঁসের মাংস টাংস হতো আরো বেশি টেস্ট হতো, দেশি মুরগির মাংস। তো এই খেয়ে কোমর বেঁধে কাজে লাগতে হবে। তার মধ্যে একজন ঘ্যান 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 করছে, তার মানে স্নান করার সময় হয়ে যাচ্ছে, আর একটু পরে দেবো। ওরকম ঘ্যান ঘ্যান করতে করতে আর একটু দেরি হবে, সময়টা একটু বাড়ুক, নাহলে এত সকাল সকাল দিলেও হবে না। তো এবারে চারিদিকে সব কাজকর্ম আছে, একের পর এক করবো, দুটো খেয়ে নিচ্ছি আগে। তো এই পর্বটা এখানে শেষ করব। কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর দেখা হচ্ছে পরের পর্বে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।